আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এটিইও অর্থাৎ সহকারী উপজেলা শিক্ষা অফিসারের কিছু বেসিক কথা বলবো, বিশেষত পরীক্ষার পদ্ধতি নিয়ে, কারণ প্রচুর মানুষ এই পদটি সম্পর্কে জানেন না এবং বিশেষত যারা একটু গ্রাম এলাকায় থাকেন তারা অনেকেই এটা সম্পর্কে জানেন না যে বিভিন্ন শর্ত রয়েছে এই নিয়োগের ক্ষেত্রে। অনেকে ক্লিয়ার নয়, কারণ দেখলাম অনেকে জিজ্ঞেস করতেছেন, সেজন্যই এটা নিয়ে একটু কথা বলবো। আচ্ছা, এই সহকারী উপজেলা শিক্ষা অফিসার হচ্ছে দশম গ্রেডের, মানে অসাধারণ একটা জব এক কথাই বলা যায়। দীর্ঘদিন যাবৎ এটা আদালতে বিভিন্ন কারণে আটকে ছিল, এটা অনেকেই জানেন। তো সম্প্রতি সব ঝামেলা শেষ হয়ে নিয়োগ নতুন করে দিল। আচ্ছা, এই নিয়োগে অ্যাপ্লাইয়ের প্রধান শর্ত হচ্ছে আপনি প্রাইমারির শিক্ষক হতে হবে এবং এটা বয়সের কোনো নির্দিষ্ট নেই, বয়স ওই অর্থে যে কতদিন জব করছেন, যেটা আগে ছিল আদালতের মাধ্যমে আটকে ছিল, এবার যে কোনো শিক্ষকই অ্যাপ্লাই করতে পারবেন। 2 নম্বর হচ্ছে আপনার মাস্টার্স থাকতে হবে। তো এই হলো বিষয়। প্রাইমারির বাহিরে যারা আমজনতা রয়েছেন তারা কিন্তু এই এটিওতে অ্যাপ্লাই করতে পারবেন না। এটা একটা দুঃখজনক বিষয়, মেনেই নিতে হবে। যদি অনেকেই ভেবেছিলেন করতে পারবেন, কিন্তু পারবেন না। আর যারা এই আদালতে যে আটকে ছিল এর আগে শুরুর দিকে যারা অ্যাপ্লাই করেছেন তারা আবার নতুন করে অ্যাপ্লাই করা লাগবে না। এই হলো মোটমাট বিষয়। এবার আসুন এটার পরীক্ষার পদ্ধতি, মেইন যে টপিক সেটাই বলি। পরীক্ষার পদ্ধতি হবে 3 ধাপে। প্রথমে হবে প্রিলিমিনারি, দেন লিখিত, দেন ভাইবা। এই পরীক্ষা পদ্ধতি সম্পর্কে সবার কনফিউশন রয়েছে। তো এমসিকিউ পরীক্ষা হবে 100 নম্বরের, বাংলায় 25, ইংরেজিতে 25, গণিতে 25, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক এবং হচ্ছে বাংলাদেশ, দুটো মিলিয়ে 25। এই হলো 100 নাম্বারের, ঠিক আছে? মাইনাস নাম্বার নিশ্চিতভাবেই রয়েছে, নিশ্চিত থাকেন। এই হলো 100 প্রিলিমিনারি। প্রিলিমিনারির পরে আচ্ছা 200 নম্বরের নাম্বার বন্টনটা কি? বাংলায় 50, যেটা লিখিত প্রিলিতে 25 ছিল, এটা এখানে এসে 50 হয়ে যাবে। বাংলায় 50, তারপরে হচ্ছে ইংরেজিতে 50, তারপরে হচ্ছে গণিত এবং মানসিক দক্ষতা দুটো মিলিয়ে এই হলো 60। তাহলে 160 নাম্বার হলো, বাকি 40 হচ্ছে সাধারণ জ্ঞানে, এই হলো 200 নাম্বার এবং গড়ে 45 হচ্ছে পাস নাম্বার, ঠিক আছে? এই হলো 200 নাম্বার। এই 200 নাম্বারের পরে হচ্ছে ভাইবা, ভাইবার নাম্বার হচ্ছে 50 নাম্বার। এবার খেয়াল করে দেখুন এখানে এটা কিন্তু পিএসসি নিয়োগ। আপনি পিএসসি অর্থাৎ বিসিএস এর যারা প্রিপারেশন নেন বা বিসিএস এর আদলে পড়াশোনা করেন, নিশ্চিত থাকেন আপনার জন্য আলাদা কোনো সিলেবাস দরকার নেই, আলাদা কোনো টেনশন করার দরকার নেই। আপনি বিসিএস এর টাইপের পড়াশোনা করেন, দেখবেন আপনার প্রস্তুতি এমনিই হয়ে যাবে। কারণ এদের মন মস্তিষ্কে পিএসসির একটা স্টাইল রয়েছে, দেখবেন এই নাম্বার বন্টনের ক্ষেত্রে একদম বিসিএস এর প্রতিফলন পাবেন। সুতরাং ওইটা মাথায় রেখে পিএসসির মেন্টালিটি কি আছে এটা অনুসরণ করেন, আপনার প্রস্তুতি ওইভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে গণিত, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান, তারপরে হচ্ছে ইংরেজি, এগুলার তো বেসিক, এগুলো লিখিত বেসিক, এগুলো আলাদা বলার কিছু নেই আমার মনে হয়। ইংরেজির বেসিক সব ক্ষেত্রে প্রিলি বলেন আর লিখিত বলেন, এই বেসিক থেকেই পড়াশোনা করা হয়। আলাদাভাবে যেটা বলতে হয় সেটা হচ্ছে বাংলার ক্ষেত্রে, বাংলায় তিনটা রচনা থাকবে, লিখিতর ক্ষেত্রে কথা বললাম, তিনটা রচনার মধ্যে একটা রচনা আপনার কাছ থেকে নেবে, এটা 15 নম্বর থাকবে। আর হচ্ছে সারাংশ থাকবে, সারমর্ম থাকবে, রচনাটা ইম্পর্টেন্ট। রচনা ধরেন মুক্তিযুদ্ধ নিয়ে থাকতে পারে, রাষ্ট্রভাষা নিয়ে থাকতে পারে, নারীর উন্নয়ন নিয়ে থাকতে পারে, এই রিলেটেড রচনা। সেম এই রচনা আবার ইংরেজিতেও থাকবে, মানে সেমটা থাকবে না, আমি বলতে চাচ্ছি যে সেম প্যাটার্নের ইংরেজির ক্ষেত্রেও থাকবে। তো এই হলো মোটামুটি আমি যেটা লিখিতর একটা টাচ দেওয়ার চেষ্টা করলাম যে লিখিতর প্যাটার্নটা মোটামুটি এইরকম। তো আশা করি পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে একটা আইডিয়া পেয়েছেন, তো ওইভাবে পড়াশোনা করেন, অসাধারণ একটা জব। আশা করি পড়াশোনা করলে, আর টিচাররা তো বেশিরভাগ টিচার তো পড়াশোনার টাচে হয়তো নেই, কিন্তু যারা অ্যাপ্লাই করবেন বুঝে শুনে করেন, পড়াশোনা করতে হবে। এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।